যেটা এটা সিলেটের এরা হয়তো বন্ধ রাখলো এখন যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে আসে মুন্সিগঞ্জ থেকে চলে আসে একজন আপনারা হাইওয়ে পুলিশকে বলে দেন এবং আরেকটা মেসেজ আপনারা একদম পুলিশে দেন যে যে কোনো জেলা থেকে যদি এখানে কোনো এই যে আছে সাউন্ড সিস্টেম আসে আমরা একটু জব্দ করে ফেলবো এবং একে আইনের আওতায় নিয়ে আসবো আর ফটকার জন্য বেশি ঠুকাইতে হবে না লাল দিকে আর মাজম কিছু আইডেন্টিফাই দোকান আছে হ্যাঁ হ্যাঁ এখানে একটু আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে আর একটু যদি আপনারা মেট্রোপলিটন পুলিশকে বা ডিবি আছে তারা যদি আপনার ডিবি আছে পুলিশের মেট্রোপলিটন ডিবি তারা কালকে থেকে সার্চিং আর মধ্যে অর্ধেক কমে গেছে কারণ এই এই এখানে কিন্তু ডিপো আর হচ্ছে আমাদের বর্ডারের ডিপো বর্ডারের ডিপো মানে আপনি বর্ডার এরিয়াতে বিশেষ করে কোম্পানিগঞ্জ এরপরে চকিগঞ্জ জাফলং এবং চকিগঞ্জটা হচ্ছে মেন রোড খুব সুন্দর করে আসার একটা সুযোগ সুবিধা আছে হ্যাঁ তো কাজেই এই জকিগঞ্জটাকে একটু ভালো করে দেখতে হবে আর যেহেতু জকিগঞ্জের এই যে দুই করিমগঞ্জের দিকে এখানে আমাদের একটা বিশেষ নজরদারি অতিরিক্ত নজরদারি রাখতে হবে আর কুমারীর বিষয় কুমারী পূজার বিষয়টাও যেমন আমরা সিলেট জেলায় কোনদিন হয় নাই প্রথম হচ্ছে অনেকের মনে মনে যে কুমারীর বিষয়টা আমরা সেদিন ক্লিয়ার শুনেছি যে কুমারীর পূজাটা কিভাবে হয় কিন্তু সাধারণ জনগণ সবাই তো জানে না সবাই মনে করতে যে কুমারী পূজা সব কুমারীরা মনে হয় এখানে আছে আর হ্যাঁ আমার হাত হাত গুলাটা আছে এখানে হ্যাঁ কাজেই আমি মনে করি এটার জন্য একটা ইন্ডিভিজুয়াল যদি এই আমি সেদিনও বলেছিলাম যে এটাকে ঘিরে চতুর্থ এদিকে দুই তিনটা জাস্ট এই যে আমাদের ডিজিটেল টিভির মধ্যে থাকে একদিকে টিভি থাকলে একদিকে র‍্যাব থাকলে ওইটাই দেখবেন আহ মুড়ে মুড়ে অর্ধেকটা বেশি কমে যাবে আমার মনে হয় তো পরিশেষে আমার মনে হয় সবাই বক্তব্য যেটা হয়েছে এর মধ্যে দিয়ে আমাদের সকলকে যদি আমরা আহটেনশন দিয়ে যেগুলো আমরা কমে দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যির সন্ধানে সারাক্ষণ